সময়টা ছিল 2023 সাল আগস্টের 28 তারিখ। সেদিন হয় আমার কাবিন বিয়ে। আমি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিলাম, যার কারণে আমার শাশুড়ি মা আমাকে এক দেখাতেই তার ছেলের জন্য পছন্দ করে। আমার শাশুড়ি মা আমাকে মূলত একটা বিয়েতে দেখেছিল। আমি আমার নানু বাড়িতে গিয়েছিলাম আমার খালামণির বিয়ে খেতে। তখন আমি সেইখানে মেহেদি তুলতে গিয়ে আমার শাশুড়ি, ননদ, শ্বশুর এদের চোখে পড়ি। আমাকে তারা এক দেখাতেই পছন্দ করে ফেলছে। তারপর তারা এক বৃহস্পতিবার আমাকে দেখতে আসে, পরবর্তী বৃহস্পতিবারে আবার আমাদের কাবিন বিয়ে হয়। বিয়েতে কথা ছিল আমাকে শুধুমাত্র বিয়ে পড়িয়ে রাখবে, আমাকে তাদের বাড়িতে নিয়ে যাবে না। আমার জা আর আমার ভাসুর ঢাকাতে থাকতো, ওরা যখন বাড়িতে আসবে তখন নাকি আমাকে তাদের বাড়িতে নিয়ে যাবে। কিন্তু আমাদের বিয়ে পড়ানোর পর তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চাইলো। আমার মা বাবা কেউই রাজি ছিল না। তারপর আমার বাবা মাকে অনেক কষ্টে বোঝানোর পর আমাকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। আমাকে তাদের বাড়িতে এত তাড়াহুড়ো করে নিয়ে যাওয়ার রিজন ছিল আমার দাদি শাশুড়ি নাকি আমাকে দেখবে। প্রথমে যাওয়ার জন্য আমিও রাজি ছিলাম না। তারপর ভেবে দেখলাম তার সাথে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, একদিন না একদিন তো আমাকে যেতেই হবে। তাই অনেক ভাবনা চিন্তা করার পর আমি তাদের সাথে তাদের বাড়িতে চলে যাই। আমার বিয়েটা হয়েছিল আমার নানু বাড়িতে থাকা অবস্থায়। আমার মামা মামি, নানা নানু সবাই আমাকে ভালোবাসতো, বিশেষ করে আমার মামা মামি তো আমাকে একদম চোখে হারাতো। তারপর আমি আমার শ্বশুর বাড়িতে 3 দিন থাকার পর আমি আবার আমাদের বাড়িতে চলে আসি। তারপর এইভাবে আমার বাবার বাড়িতে আমার কেটে গেল 10 দিন। তারপর আবার একদিন আমার শ্বশুর এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। এইবারও আমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য আমি আমার বাবা মা কেউই রাজি ছিলাম না। তারপর আমার শাশুড়ি মা উঠে বলে, একবার যেহেতু বউ আমাদের বাড়িতে এসেছে, এখন থেকে আমাদের বাড়িতেই থাকবে, মাঝে মধ্যে বাবার বাড়িতে যাবে, আমাদের বাড়িতে যাবে, এরকম করেই যাতায়াত করবে। আমার শাশুড়ির মুখে এসব কথা শোনার পর আমার বাবা আর তখন কোনো কিছুই বলেনি। আমাকে তাদের বাড়িতে পাঠানোর জন্য আমার বাবা বাজার সদাই সবকিছুই করে নিয়ে আসে। মানে আমাকে যে কাল নিতে আসবে, তাদেরকে যে খাওয়ানো হবে, সেই সব বাজারগুলোই আমার বাবা করে নিয়ে আসে। আমার শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল বৃহস্পতিবার দিন, কিন্তু হঠাৎ করেই বুধবার রাতে আমার বাবা মারা যায়। মোট কথা আমার বিয়ের 14 দিনের মাথায় আমার বাবা নামক বটগাছটার ছায়া সারা জীবনের মতো আমার জীবন থেকে সরে যায়। আমার বাবা হঠাৎ করে এরকম করে চলে যাওয়ার ধাক্কাটা আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না, কিছুতেই যেন মেনে নিতে পারছিলাম না যে আমার বাবা আর বেঁচে নেই। এভাবেই আমার জীবন থেকে কয়েকটা দিন আরো কেটে যায়। তারপর আমার শ্বশুর বাড়ির লোকজন জানায় এখন তাদের বাড়িতে নাকি আমাকে নিয়ে যাবে। তারা আমার আম্মুকে ফোন দিয়ে জানালো। তারপর আমিও রাজি হই, তাদের বাড়িতে চলে গেলাম। এরকম করে যাতায়াত করতে করতে আমার বিবাহিত জীবনের 10টা মাস কেটে গেল। এই 10 মাসের মধ্যে আমার শাশুড়ি মা আমার সাথে অনেক অত্যাচার করেছে। আমি যদি এক মাসে 18 দিন আমার শ্বশুর বাড়িতে থাকতাম, আর বাকি দিনগুলো আমার বাবার বাড়িতে এসে থাকতাম। এবার আসি আমার হাজবেন্ডের ব্যাপারে। আমার হাজবেন্ড একটা চাকরি করতো, যার বেতন ছিল 70 থেকে 80 হাজার টাকা। আমার শাশুড়ি মা আমাকে বলল আমার হাজবেন্ড নাকি বিয়ের আগে বাড়িতে 50 থেকে 60 হাজার টাকা করে পাঠাতো। আমার বিয়ের পর নাকি তাদের টাকা দেওয়া অনেকটাই কমে গেছে। আমার হাজবেন্ড তার পরিবারে টাকা কম দেওয়ার কারণটা আমি জানতাম, কিন্তু আমার শাশুড়ি মা জানতো না।
কারণ আমার স্বামী যে বিয়ের আগে ওভার টাইমটা করতো, সেটা বিয়ের পরে আর করে না। এর জন্য আমার স্বামী বাড়িতে টাকা কিছুটা কম দিয়েছিল, কিন্তু আমার শাশুড়ির ধারণা আমি আমার স্বামীকে টাকা দিতে দেই না। আমাদের বিয়ের পর আমার স্বামী 20 থেকে 30 হাজার টাকার মতো পাঠাতো, কিন্তু সে যে এখন আর ওভার টাইমটা করে না, সেটা কিন্তু সে আমাকে জানায়নি। সে বাড়িতে আসার পর আমি তার থেকে জানতে পেরেছিলাম, কিন্তু তার ফ্যামিলি এই বিষয়ে কোনো কিছুই জানতো না। তার ফ্যামিলি তো এইসবের জন্য দোষারোপ করতো আমাকে, যার কারণে তারা আমাকে অত্যাচার করতো। আমার শাশুড়ি তো মাঝে মধ্যে খুবই বাজে ভাষায় আমার সাথে কথা বলতো, এক কথায় সে আমাকে অনেক অত্যাচার করতো। সবগুলো কথা আমি শুনতাম, কিন্তু কোনো কিছুই বলতাম না, কারণ আমার হয়ে কথা বলার মতো ওই বাড়িতে কেউই ছিল না। বাবা হারা মেয়ে আমি, তারপরেও স্বামীও তো বাহিরে থেকে চাকরি করে, তাই আর কাউকেই কিছু বলতাম না। তাই সবগুলো চুপচাপ সহ্য করতাম। বলতে গেলে আমার শাশুড়ি ছিল খুবই লোভী একটা মানুষ, তার ভিতরে অনেক অনেক লোভ কাজ করতো। আমার শাশুড়ি তো টাকার লোভে একদম উন্মাদ হয়ে গেছে। আমি হচ্ছি ওনার মেঝো বউ, ওনার তিনটা ছেলে। বড় বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে বড় ছেলে ঢাকা সাভার থাকে, যার কারণে তারা মায়ের সাথে থাকে না। আমার ভাসুরের ইনকামও মোটামুটি ভালোই ছিল, কিন্তু তারা বাড়িতে কোনোদিনও টাকা পয়সা দিত না। বলতে গেলে আমার শ্বশুর বাড়ির সম্পূর্ণ সংসারটা আমার স্বামীই চালাতো। এইবার আসি আসল টপিকে। একদিন আমি আমার হাজবেন্ডের সব কথা বলে দেই, তুমি বাড়িতে টাকা কম দাও বলে তোমার মা আমার সাথে অনেক অত্যাচার করে, আপনার মা আমাকে টাকার জন্য অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে, আপনি এত কম টাকা কেন দেন, টাকার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আপনি যে বাড়িতে টাকা কম দেন এটা তো আর আমার দোষ না। এই দিক দিয়ে আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসতো। সে তারপর আমার ফোনটা রেখে দিয়ে তার মাকে ফোন দিয়ে বলল, আমি যেহেতু বাড়িতে থাকি না, তাহলে আমার টাকা পয়সার জন্য আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার তুমি কেন করো? এই কথাটা আবার আমি জানতাম না যে সে তার মাকে চার্জ করেছে। তো বাড়িতে এই ব্যাপারটা নিয়ে আমার শাশুড়ি, আমার ননদ আমাকে যা তা গালাগালি করে। তাদের এই ব্যবহার দেখে আমি তো একদম বোকা হয়ে গেলাম যে আমি কি করলাম আর কি হয়ে গেল। আমি তো এই কথাটা শুধুমাত্র আমার হাজবেন্ডরে বলেছি যেন সে বাড়িতে টাকা একটু বেশি করে দেয়, কিন্তু উনি ওনার মাকে ফোন দিয়ে হয়তো বা সবগুলো কথা বলে দিয়েছে এবং অনেক রাগারাগি করেছে, যার জন্য তারা আমার সাথে এরকম ব্যবহার করছে। আর এই ঝামেলাগুলো হওয়ার সময় আমি আমার বাবার বাড়িতে ছিলাম, আর আমার পরিবারের সবাই আমার এইসব কথাগুলো শুনে ফেলে।